আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Jaki's tutorial. আমি ইশতিয়াক আলম জাকি, পড়ালেখা করছি বিএসসি ইঞ্জিনিয়ারিং সিলেট টেক্সটাইল। আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞান অধ্যায় 3 অর্থাৎ বল অধ্যায় নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথম স্লাইডেই তুমি যে আঙ্কেলকে দেখতে পারতেছো ওনার নাম হলো নিউটন আঙ্কেল। তো ওনার মাথার উপর আপেল পড়ছিল, এইসব নিয়ে অনেক কাহিনী হয়েছে, এইসব তোমরা আশা করি জানো। এখন উনি তিনটা সূত্র দিচ্ছেন এই বল অধ্যায়ের মধ্যে, মেইনলি এই তিনটা সূত্র নিয়ে কি করা আছে, আলোচনা করা আছে। তো প্রথমেই তোমাদের নিউটন আঙ্কেলের প্রথম সূত্র নিয়ে আলোচনা করা। এখন এখানে তিনি প্রথম সূত্রে কি বলছেন, যদি তুমি বল প্রয়োগ না করো তাহলে তোমার স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সমবেগে গতিশীল বস্তু সবসময় সমবেগেই গতিশীল থাকবে। ধরো এটা একটা সারফেস, ওকে, এবং এটা একটা সারফেস। তো এই জায়গার মধ্যে একটা ধরো স্থির বস্তু আছে, এটা কি আছে, এই জায়গার মধ্যে একটা স্থির বস্তু আছে এবং এটা একটা সমবেগে চলতেছে একটা বস্তু। এটা এই বস্তুটা কি করতেছে, সমবেগে চলতেছে। ধরো এটা 5 মিটার পার সেকেন্ড সমবেগে চলতেছে। এখন এই যে স্থির বস্তুটা আছে না, এই স্থির বস্তুটা তুমি যদি কোনো ধরনের বাহ্যিক বল প্রয়োগ না করো, বাহ্যিক বল যদি তুমি ধরনের কোনো বল প্রয়োগ না করো তাহলে সবসময় কি থাকবে, স্থির থাকবে। এবং এই যে সমবেগে একটা বস্তু চলতেছে না, সবসময় 5 মিটার পার সেকেন্ড সমবেগে বা সামথিং সমবেগে, এ সব সময় তোমার কি করবে, সমবেগেই চলতে থাকবে যদি তার উপর তুমি বাহ্যিক বল প্রয়োগ না করো। আশা করি বুঝতে পারছি। এখন এই যে নিউটন স্যারের ফার্স্ট ল থেকে, নিউটন স্যারের তুমি ফার্স্ট ল থেকে দুইটা জিনিস ব্যাখ্যা করা যায়। একটা হইলো জড়তা, এটা তোমার এমসিকিউ আসতে পারে যে কি কি ব্যাখ্যা করা যায়, আর একটা হইলো বল। এখন জড়তা কি, বল কি, আমরা পরবর্তী স্লাইডগুলোয় জানবো। ওকে, আশা করি বুঝাইতে পারছি। ওকে, তো তোমার যদি কোয়েশ্চেন করা হয় যে নিউটন স্যারের ফার্স্ট ল থেকে কি ব্যাখ্যা করা যায়, একটা হলো জড়তা আর একটা কি বল। এখন আসো নেক্সট। তো এখন আসো জড়তা। জড়তা জিনিসটা কি? স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার প্রবণতাকেই বলা হয় জড়তা। বলাটা অনেক সুন্দর, কিন্তু তোমরা কি বুঝতে পারছো? আশা করি তোমাদেরকে বুঝাইতে পারবো। এখন আসো, তো জড়তা জিনিসটা হলো যে সবসময় স্থির আছে, এ সবসময় স্থিরই থাকতে চায়, এ গতিশীল হইতে চায় না। এটারে বলা হয় কি, এটারে বলা হয় স্থিতি জড়তা। এবং যেটা গতিশীল বস্তু আছে এটা কখনো স্থির হইতে চায় না, এটারে বলা হয় কি, এটা যখন স্থির করবা তখন এটারে বলা হয় যে গতি জড়তা। এখন জড়তা আবার কয় প্রকার? জড়তা মেইনলি হইলো দুই প্রকার। জড়তা কয় প্রকার? জড়তা হইলো দুই প্রকার। তো এই একটা হইলো স্থিতি জড়তা আর একটা কি গতি জড়তা। এই যে স্থিতি জড়তা আছে, এই স্থিতি জড়তার উদাহরণটা তোমরা আশা করি দেখতে পারতেছো, এবং এখানে একটা কি আছে, গতি জড়তার উদাহরণ আছে। তো স্থিতি জড়তার উদাহরণ হইলো ধরো একটা মানে থামা অর্থাৎ স্থির একটা বাস আছে, এই বাসের মধ্যে আমরা প্যাসেঞ্জার বসে আছি। তো এই যে স্থির বাস, স্থির প্যাসেঞ্জার, তার মানে সব স্থির। হঠাৎ করে কি হইলো, কেউ একজন এক্সিলেটরে প্রেসার করে গাড়িটা 50 কিলোমিটার পার আওয়ার বেগে চালানো শুরু করলো। তার মানে কি আমরা স্থির ছিলাম, হঠাৎ করে কি আমাদের গতি বা গতি বৃদ্ধি পাইছে। তো ওই যে হঠাৎ করে গতিটা বৃদ্ধি পাইছে, এই যে গতিটা বৃদ্ধি পাইছে, আমি কি করছি, আমি তো স্থির ছিলাম একদম সোজা বসে, এই জন্য আমি কি করছি, আমি পিছন দিকে হেলে গেছি কিছুটা। এই যে পিছন দিকে হেলে গেছি, এটাই হলো স্থিতি জড়তার উদাহরণ। এখন আসো গতি জড়তা। তুমি ধরো এই জায়গার মধ্যে তুমি গাড়ি চালাইতেছো, এই জায়গা পর্যন্ত গাড়ি চালাইছো, এখানে এসে পাইলে একটা তোমার গাছ, তো তাইলে তুমি কি করবা, এই গাছের উপর দিয়ে চলে যাবা না, তুমি কি করবা, এখানে এসে থেমে যাবা। এই যে তুমি গাড়িটা পাইছো, এই যে তুমি গাছ পাইছো, এই যে গাছ পাওয়ার পরে তুমি কি করছো, থেমে যাওয়া লাগবে। গাড়িটা তোমার আছে 30 কিলোমিটার পার আওয়ার বেগে, ওকে? তো তুমি কি করবা, এটা থামানো লাগবে। তো তুমি ডিরেক্ট একটা ব্রেক কষা লাগবে, কারণ তোমার সামনেই একটা গাছ। তাহলে তুমি যে এতক্ষণ 30 কিলোমিটার পার আওয়ার বেগে গাড়ি চালাইতেছিলা, তো হঠাৎ করে যে ব্রেক কষে একদম থেমে গেছো, এই জন্য কি হয়েছে, এই জন্য তোমার 30 কিলোমিটার পার আওয়ার বেগে তুমি যে থেমে গেছো, এই জন্য তুমি কি করছো, সামনের দিকে হেলে গেছো কিছুটা। এই যে সামনের দিকে হেলে গেছো, এই জিনিসটাকে কি বলা হয়, গতি জড়তা। আশা করি বুঝাইতে পারছি, ওকে? তো এই জড়তা বিষয়টা ক্লিয়ার। জড়তা কাকে বলে? যেই স্থির বস্তু স্থির থাকার প্রবণতা, গতিশীল বস্তু গতিশীল থাকার প্রবণতারে আমরা কি বলি, জড়তা। আর জড়তা জিনিসটা হলো দুই প্রকার, একটা হলো স্থিতি জড়তা আর একটা হলো গতি জড়তা। আশা করি বুঝাইতে পারছি এগুলো উদাহরণ দিয়ে। আসো নেক্সট স্লাইড। এখন আসো বল। আমি কি বলছিলাম, নিউটনের ফার্স্ট ল দিয়ে কি কি ব্যাখ্যা করা যায়, একটা হলো জড়তা, একটা হলো বল। আশা করি জড়তা বুঝাইতে পারছি। এখন আসো বল জিনিসটা কি, সরি, যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে গতিশীল করে বা করতে চায়, অথবা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে গতির পরিবর্তন করে বা কি করতে চায়, গতির পরিবর্তন করে বা করতে চায়, এটারে কি বলা হয়, এটারে বলা হয় বল। এখন এই বলটা আসলে কি, ধরো এখানে একটা স্থির বস্তু আছে, তো যে এটা ক্রিয়া করার ফলে এই স্থির বস্তুটা গতিশীল হবে, বা একটা বস্তু চলতেছে, এই বস্তুটা কি করতেছে, এই বস্তুটা চলতেছে, তো এই চলার ফলে তোমার একটা কিছু একটা প্রয়োগ করার ফলে যেটা যদি তার গতির পরিবর্তন হয়ে যায়, তাহলে এটাকে আমরা কি বলি, বল বলি। তো বল একটা ভৌত রাশি। তো এটা আমরা একদম শর্টকাট ভাষায় যদি বলি যে বস্তুর অবস্থানের পরিবর্তন করে, বস্তুর অবস্থানের কি করে বল, কি করে বস্তুর অবস্থানের পরিবর্তন করে। বুঝতে পারছো? আশা করি বুঝাইতে পারছি। তো এই যে বলটা আছে, বলটা প্রকাশ করা হয় এফ দ্বারা, কারণ বল এর ইংরেজি হলো কি, ফোর্স। ওকে, তো আশা করি বুঝাইতে পারছি। এখন এর একক কি হবে, বলের একক হইলো নিউটন। আশা করি তোমরা জানো এই যে বলের এককটা নিউটন, কারণ এটা সব জায়গায় পড়ে আসছো। এখন তোমার যদি বলা হয় যে মাত্রা বের করো বলের, তাহলে কি পারবা? না, পারবা না। কেন পারবা না? নিউটনের কি কোনো মাত্রা আছে ডিরেক্ট? না। তো আমরা এই বল সমান কি জানি, এই এফ সমান জানি আমরা এম এ বা এম জি। এখন এটা কই থেকে আসছে, এটা আমরা আজকের ক্লাসে লাস্ট পার্টে জানতে পারবো। তো এম, তাইলে এম এর একক কি কেজি, এবং এ কি ত্বরণ, তাইলে ত্বরণের একক কি মিটার পার সেকেন্ড স্কয়ার। বুঝতে পারছো? এই যে KG metre per second square, তাইলে এখন মাত্রা বের করতে পারবো ইজিলি। কেজি সমান কি, কেজি সমান হইলো এম অর্থাৎ ম্যাস, এম সমান হইলো লেন্থ টি ইনভার্স 2। বুঝতে পারছো? এইটা হইলো কি, এটা হইলো এর মাত্রা। আশা করি তোমাকে কি করছি বুঝাইতে পারছে। এখন এই যে বলটা আছে এইটা কি, এইটা তোমার নিউটনের ফার্স্ট ল থেকে ব্যাখ্যা করা যায়। এটা কি নিউটনের ফার্স্ট ল থেকে ব্যাখ্যা করা যায়। কি বলছিলাম, নিউটনের ফার্স্ট ল থেকে দুইটা জিনিস ব্যাখ্যা করা যায়, একটা হলো জড়তা, একটা হলো বল। জড়তা বুঝাইছি, এখন বল বুঝাইলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝো তাহলে আমাকে কি করবা, জানাবা কমেন্ট সেকশনে। এখন আসো সাম্যতা এবং অসাম্যতাবিহীন বল বা অসাম্যতা, এটার অসাম্যতাও বলা যায়, অসাম্য বল। তো এখন ধরো একটা সারফেস, এখানে একটা বস্তু আছে, এই বস্তুটা তুমি এদিকে তোমার এই বস্তুটার উপর বল প্রয়োগ করছো 2 নিউটন, তোমার বন্ধু ঠিক বিপরীত দিকে এই বস্তুর উপর বল প্রয়োগ করছে 2 নিউটন। তার মানে এই বস্তুটির লব্ধি বল কত হবে বা এফ নেট কত হবে? দুইটা যেহেতু বিপরীত দিকে তার মানে কি বিয়োগ হবে, মানে 2 মাইনাস 2 নিউটন, মানে এটা কত হবে? 0 নিউটন। এখন এই বস্তুটা কোনো দিকে সরবে না, এই বস্তুটা বস্তুটার জায়গায় থেকে যাবে। তো এই যে এইটাকেই আমরা কি বলবো, এটাকে আমরা বলবো যে সাম্য বল। এটাকে আমরা কি বলবো? এটারই আমরা বলবো সাম্য বল। বুঝতে পারছো? এই বস্তুটা যদি তুমি সাম্য বল তোমার বস্তু স্থির বস্তুর উপর ক্রিয়া করো তাহলে এটা স্থিরই থাকবে, যদি গতিশীল বস্তুর উপর ক্রিয়া করো তাহলে এটা গতিশীলই থাকবে। বুঝতে পারছো সাম্য বল জিনিসটা কি? এখন আসো অসাম্য বল জিনিসটা কি। অসাম্য বল, অসাম্য বল, অসাম্য বল জিনিসটা কি আসো তো আমার একটু বুঝাইতে পারবা তোমরা? অসাম্য বল সেম, একটা সারফেস নাও, একটা তোমার এই যে একটা বস্তু নাও, এদিকে আসো একটা ক্রিয়া করো, এদিকে একটা ক্রিয়া করো। তুমি ক্রিয়া করলে এদিকে 5 নিউটন বলে, তোমার ফ্রেন্ড ক্রিয়া করলো 3 নিউটন বলে, তাহলে এফ নেট কত হবে? এফ নেট কত হবে? 5 মাইনাস 3 হবে না, কারণ বিপরীত দিকে যেহেতু মাইনাস হবে, তো এখানে কত হবে? 2 নিউটন। এখন এই যে তুমি অসাম্য বল, অর্থাৎ অসাম্য বলে কি হবে, এটা কখনো 0 নিউটন হবে না, এটা কোনো একদিকে তোমার কাজ করবে। তাইলে এটা কোন দিকে কাজ করতেছে? এদিকে 2 নিউটন বলে কাজ করতেছে, 3 3 কাটা গেলে এখানে 2 নিউটন বলে কাজ করতেছে। তো এই যে অসাম্য বল, অসাম্য বল তোমার কি করে? স্থির বস্তুরে কোনো একদিকে গতিশীল করে, গতিশীল বস্তুরে গতির পরিবর্তন করে, এটাই হলো অসাম্য বল। আশা করি বুঝাইতে পারছি। এখন আসো মৌলিক বলের প্রকৃতি। মৌলিক বল হইলো 4 ধরনের। মৌলিক বল কয় ধরনের? মৌলিক বল হইলো 4 ধরনের। ওকে, মৌলিক বল কয় ধরনের? মৌলিক বল হইলো 4 ধরনের। কি কি বল? এটা হলো সবল নিউক্লিয় বল, এটা হলো দুর্বল নিউক্লিয় বল, একটা হলো তড়িৎ চৌম্বক বল, একটা হলো মহাকর্ষ বল। ওকে, তো এখন সবল নিউক্লিয় বলটা কি? আচ্ছা, যখন আমাদের একটা পরমাণু থাকে, এর পাশে কি থাকে? ইলেকট্রন থাকে, এবং নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? নিউট্রন প্লাস প্রোটন থাকে, প্রোটন আর নিউট্রন থাকে। তো এই যে প্রোটন আর নিউট্রন রে একত্র করে আবদ্ধ করছে, আবদ্ধ করে যে নিউক্লিয়াস, অর্থাৎ নিউট্রন আর প্রোটন একসাথে থেকে যে নিউক্লিয়াসটা গঠন করে, এইটা কার কারণে হয়? এটা হইলো সবল নিউক্লিয় বলের কারণে হয়। তোমার যদি এই যে নিউক্লিয়, এখন তোমার যদি বলা হয় তড়িৎ চৌম্বক বলের একটা উদাহরণ দাও, তাহলে তুমি কি বলবা? এই যে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের সাথে যে পরমাণুগুলো আবদ্ধ হইতেছে, সরি নিউক্লিয়াস, সরি নিউট্রন এবং ইলেকট্রনের মধ্যে যে তোমাদের আবদ্ধ হইতেছে, আবদ্ধ হয়ে একটা যে পরমাণু গঠন করতেছে, এর মধ্যে যে একটা আকর্ষণ বল কাজ করতেছে, এটা হলো তড়িৎ চৌম্বক বলের কারণে হইতেছে। এখন ধরো আমি এই এখানে একটা আমার এই হাতের মধ্যে একটা থাপ্পড় দিলাম এটা, তার মানে এটা কিসের উদাহরণ? এটা হলো তড়িৎ চৌম্বক বলের উদাহরণ। কারণ হলো আমার হাতের একটা পরমাণু এবং আরেকটা পরমাণু কি করছে, তোমার মিলিত হওয়ার যে মানে আবদ্ধ হয়েছে, এটা হইলো তড়িৎচুম্বক বলের কারণে হয়েছে। এখন আসো দুর্বল নিউক্লিয় বলের উদাহরণ কি হইতে পারে? এইটা হইলো আমার যে নিউক্লিয় বিটা যে আছে, নিউক্লিয় বিটা একটা ক্ষয় যে হয়, এই ক্ষয়টা হয় তোমার দুর্বল নিউক্লিয় বলের কারণে। আরেকটা হইলো মহাকর্ষ বল। মহাকর্ষ বল জিনিসটা কি? মহাকর্ষ বল হইলো তোমার গ্যালাক্সি গুলারে গঠন করে কি দ্বারা? নক্ষত্র গুলারে একত্রিত করার মাধ্যমে মহাকর্ষ বলে কি করে? গ্যালাক্সিকে গঠন করে। আশা করি বুঝাইতে পারছি। এগুলো হইলো জাস্ট একটা উদাহরণ, এগুলো তোমাদের পরীক্ষায় তেমন আসে না। এখন আসো পাল্লা। আচ্ছা, পাল্লা জিনিসটা কি? পাল্লা জিনিসটা হইলো তোমার পাওয়ার কতটুকু আছে, তোমার পাওয়ার কত, তোমার সবল নিউক্লিয় বল কতটুকু পর্যন্ত সে বিস্তৃত বা কতটুকু পর্যন্ত সে কাজ করতে পারবে, এটাকে বলা হয় পাল্লা। বুঝতে পারছো? এখন এই যে সবল নিউক্লিয় বলের পাল্লা হলো 10⁻¹৫ মিটার, এগুলা তোমরা একটু মনে রাখবা, ওকে? তোমরা একটু মনে রাখবা। তাহলে তোমরা এটা মনে রাখবা। তারপরে হইলো তোমার দুর্বল চুম্বক বলের পাল্লা হইলো অসীম, তোমার দুর্বল নিউক্লিয় বলের পাল্লা হইলো 10⁻¹৬ এবং মহাকর্ষ বলের পাল্লা হইলো 10 অসীম। এখন আসো আপেক্ষিক সবলতা। আপেক্ষিক সবলতা যদি নিউক্লিয় বলের হয় 1, তাইলে তড়িৎ চৌম্বক বল 10⁻² গুণ তার থেকে মানে বেশি। তো 10⁻² মানে নেগেটিভ অবভিয়াসলি, তো 1 এর চেয়ে কম। আর দুর্বল নিউক্লিয় বল হইলো 10⁻¹১ গুণ, এবং এই যে মহাকর্ষ বল হইলো 10⁻¹৪ গুণ। আবার এই আপেক্ষিক সবলতা যদি তুমি কাউন্ট করো মহাকর্ষ বলের সাপেক্ষে, তাইলে দুর্বল নিউক্লিয় বল হইলো 10⁳30, তড়িৎ চৌম্বক বল হইলো 10⁳31 এবং সবল নিউক্লিয় বল হইলো 10⁴১। বুঝতে পারছো? এত গুণ বেশি আর কি, বুঝতে পারছো? তোমার প্রশ্ন করতে পারে যে সবল নিউক্লিয় বলের সাপেক্ষে তোমার মহাকর্ষ বলের আপেক্ষিক সবলতা কত, তোমার বলা লাগবে যে 10⁻¹৪। তোমার প্রশ্ন করতে পারে যে মহাকর্ষ বলের সাপেক্ষে তোমার সবল নিউক্লিয় বলের তোমার যে সবল নিউক্লিয় বলের তোমার আপেক্ষিক সবলতা কত, তাহলে তোমার কি করা লাগবে? তোমার 10⁴১ বলা লাগবে, বুঝতে পারছো? তো এগুলা ভালো করে জানবা। এখন এখানের মধ্যে সব থেকে দুর্বল বল যেটা, দুর্বল বল এবং সবল বল। আচ্ছা, সবল বল। আচ্ছা, এখানে সবল বল কোনটা হবে বলতো? সবল বল তোমরা দেখতে পাচ্ছ যে এটা সবল নিউক্লিয় বল, এটা সবল বল হচ্ছে, সবল নিউক্লিয় বল, এটা হইলো নিউক্লিয় বল, এটা তোমাদের এমসিকিউ আসে মাস্ট, বুঝছো? এই জন্য পড়াই দিতেছি। সবল নিউক্লিয় বল হইলো কি? সবল বল। এবং তাইলে দুর্বল বল কোনটা? দুর্বল নিউক্লিয় বল না, দুর্বল বল হইলো মহাকর্ষ বল। দুর্বল বল কোনটা? মহাকর্ষ বল। আশা করি বুঝাইতে পারছি। এখন এগুলা এমসিকিউ এর জন্য মাস্ট এমসিকিউ এর জন্য, ওকে? এগুলা হলো এমসিকিউ এর জন্য। এখন তোমার একটু ব্যাখ্যা করি এটা কেন যে তোমার সবল নিউক্লিয় বলই কেন বেশি। দেখো, এই আপেক্ষিক সবলতার মধ্যে তোমার মহাকর্ষ বলের তুলনায় 10⁴১ গুণ বেশি কি? 10⁻¹১ গুণ বেশি মহাকর্ষ বল থেকে তোমার সবল নিউক্লিয় বল। এই জন্য এটা হইলো সব থেকে সবল বল। আরেকটা তোমরা যদি বলি যে সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বলের মান যদি হয় 1, বাকিগুলা সবগুলা নেগেটিভ আসতেছে, মানে আরো কম। এই জন্য সবল নিউক্লিয় বল কি সব থেকে সবল বল। আর যদি দুর্বল বলটা বলো, দুর্বল বল কি? মহাকর্ষ বল। দেখো, এ সবল নিউক্লিয় বলের তুলনায় 10⁻¹১ গুণ তার কি 10⁻¹১ গুণ সে মানে বেশি। তো 10 to the minus 41 মানে কি সব থেকে নেগেটিভ। 10 to the power minus 11 আছে, 10 to the power minus 2 আছে, এর থেকে 10 to the power minus 44, sorry 41 মানে সব থেকে কম। এই জন্য এটা কি মহাকর্ষ বলটা হইলো তোমার দুর্বল বল। বুঝতে পারছো? আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তো এখান থেকে কি কি আসতে পারে? এখান থেকে বলতে পারে যে সবল নিউক্লিয় বলের পাল্লা কত, 10 to the power minus 15। যদি বলে দুর্বল নিউক্লিয় বলের পাল্লা কত, 10 to the power minus 16। Okay done. আর কি কোয়েশ্চেন আসতে পারে? তোমার বলতে পারে যে সবল নিউক্লিয় বল থেকে তোমার দুর্বল নিউক্লিয় বলের আপেক্ষিক সবলতা কত গুণ, তাহলে 10 to the power minus 11। আপেক্ষিক সবলতা তোমার মহাকর্ষ বলের তুলনায় সবল নিউক্লিয় বলের কতটুকু, 10 to the power 41। এগুলো যেগুলো দাগাই দিছি এগুলো ভালো করে কি করবা, আয়ত্ত করবা বা মনে রাখবা। এই পেয়ে গেলাম ভরবেগ। তো ভরবেগরে প্রকাশ করা হয় স্যার পি দ্বারা। ভরবেগকে কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা। আচ্ছা, এই ভরবেগ থেকে কি পাইতেছো? ভর আর বেগের গুণফল রে কি বলা হয়? ভর আর বেগের গুণফল রে কি বলা হয়? ভর বেগ বলা হয়। আমার কাছে সব থেকে যদি ফিজিক্সের সব থেকে সহজ একটা মানে সংজ্ঞা বা সহজ একটা জিনিস আসে সেটা হলো ভরবেগ। তো ভরবেগ কারে বলা হয়? ভরবেগ হইলো তোমার ভর এবং বেগের গুণফল রে বলা হয়। তো এই ভরবেগ যেটা আছে, এই ভরবেগের প্রকাশ করা হয় কি দ্বারা? ভরবেগের প্রকাশ করা হয় পি দ্বারা। আচ্ছা, তাইলে ভরবেগ সমান কি? ভরবেগ সমান হইলো mv, m into v যেহেতু mv, তো এখানে তার একক কি হবে? এম এর একক কি কেজি এবং ভি এর একক কি মিটার পার সেকেন্ড। আচ্ছা, তাইলে এর মাত্রা কি হবে স্যার? তার মাত্রা কি হবে এটা একটু বলতে পারবা তোমরা? না। আচ্ছা, এর মাত্রা হবে যে তোমরা কেজি সমান কি? কেজি হইলো মাস, কেজি ভর, তার মানে ভর মাস এম। তো এম দ্বারা কি বুঝায়? দূরত্ব, তাই দূরত্ব লেন্থ টি ইনভার্স 1। এটা কি ভরবেগের মাত্রা। তোমরা একক এবং মাত্রার ক্লাসটা করে আসবে, আমি তোমাদের এই ক্লাসের শেষে অ্যাড করে দিব লিঙ্কটা তোমাদের একক মাত্রা। একক মাত্রা আমি তোমাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো একক মাত্রা তোমাদের নিয়ে কোনো সমস্যা হবে না ক্লাসটা করে ফেললে। ওকে, ক্লাস করে নোট জমা দিতে পারো আমাদের ফেসবুক গ্রুপে। আচ্ছা, তো এই ভরবেগ সম্পর্কে আমি কি করছি বুঝাইতে পারছি। এখন আসলে এই ভরবেগ জিনিসটাকে আমরা একটু ব্যাখ্যা করি। ধরো এটা একটা সারফেস, এখানে এম ভরের একটা বস্তু আছে, এর উপর ভি পরিমাণ বেগ প্রযুক্ত আছে, তার মানে এর ভরবেগ কত হবে? এর ভরবেগ হবে তোমার কি হবে? ভরবেগ হবে এম ভি। বুঝতে পারছো? এখন ধরো এখানে একটা সারফেস আছে, এখানেও এম ভরের বস্তু আছে, এর উপর আদি বেগ অর্থাৎ ইউ বল প্রয়োগ করায় এইখানে চলে আসছে, এখানে এসে এই এম ভরের বস্তুটাই তার শেষ বেগ কত হয়েছে? ভি হয়েছে। এখন তাইলে তার আদি ভরবেগ কত হবে? তাহলে আদি ভরবেগ, তার আদি ভরবেগ কত? আদি ভরবেগ এই জায়গাটা আদি না, তার এই জায়গাটা আদি, তাহলে আদি ভরবেগ কি হবে? পি ইনিশিয়াল বা পি শুরুতে ভরবেগ অর্থাৎ P1। তো এই পি ইনিশিয়ালে কত হবে? এম ইউ। এই একটা ভেক্টর রাশি, এটা একটা ভেক্টর রাশি, এটা ভেক্টর সাইন দিবা। তারপরে তাইলে শেষ ভরবেগ কত হবে? শেষ ভরবেগ কত হবে? পি ফাইনাল, এটাও একটা কি ভেক্টর রাশি এম ভি ফাইনাল, এই দুইটা কি ভেক্টর রাশি, বুঝতে পারছো? তাইলে স্যার ভরবেগের পরিবর্তন কি আসবে? আচ্ছা, এখন আমরা পরিবর্তন মানে কি জানো? পরিবর্তন মানে হইলো ডেল। পরিবর্তন আমরা কি দ্বারা প্রকাশ করি? পরিবর্তন প্রকাশ করা হয় ডেল দ্বারা। তার মানে ভরবেগের পরিবর্তন তার ডেল পি সমান কি হবে? পি ফাইনাল মাইনাস কি হবে? পি ইনিশিয়াল, বুঝতে পারছো? তাহলে পি ফাইনালের মান কত? M V minus M U. তো এখানে এম যদি কমন নেই তাহলে কি হবে? ভি মাইনাস you, বুঝতে পারছো? এই হইলো তোমার ভরবেগের সূত্র। এটা কি ভরবেগের সূত্র? পি সমান কি M into V minus U, শেষ বেগ মাইনাস, আশা করি বুঝাইতে পারছি। এখানেই তোমার কি এখন এই ভি দ্বারা কি বোঝায়? ভি ফাইনাল, you দ্বারা কি বোঝায়? You initial, এগুলো তার বলার দরকার নাই। ওকে, তো আশা করি এটা বুঝতে পারছো। আমি একটু রিক্যাপ করি। ভরবেগ জিনিসটা কি? ভরবেগ হলো ভর এবং বেগের গুণফল। ভরবেগের প্রকাশ করা হয় কি দ্বারা? পি দ্বারা। ভরবেগের একক কি? যেহেতু ভর এবং বেগ, তার মানে ভরের একক কেজি, বেগের একক মিটার পার সেকেন্ড, তার মানে কেজি মিটার পার সেকেন্ড। তারপরে মাত্রা M L T inverse 1। Okay, তো এই ভরবেগ জিনিসটা কি? যদি তুমি একটা বস্তু নাও, যদি তুমি একটা বস্তু নাও, এই বস্তুর উপর যদি ভি পরিমাণ বেগ প্রয়োগ করো তাহলে কি হবে? এর ভরবেগ হবে এম ভি। এখন একটা বস্তু নিলে এম ভরের একটা বস্তু, একটা বস্তু এম ভরের, এর উপর যদি তুমি আদি বেগ অর্থাৎ ইউ মানে প্রয়োগ করো তাহলে কি হবে? এম ইউ হবে। এ প্রয়োগ করার ফলে এই জায়গায় চলে আসে, তো এর শেষ বেগ কি হবে? এসে থেমে গেছে, তো শেষ বেগ হবে এম ভি। আশা করি বুঝাইতে পারছি। তো আদি বেগ সমান কি? পি ইনিশিয়াল সমান এম ইউ, পি ফাইনাল সমান এম ভি। তো অনেকই সময় তোমার এম ভি ওয়ান আদি বেগ প্রকাশ করা হয়, এম ভি টু শেষ বেগ প্রকাশ করা হয়। এটা নিয়ে তোমাদের কনফিউজ হওয়ার কিছু নাই। তাইলে তোমার ভরবেগের পরিবর্তন কি? ডেল পি সমান পি মানে ফাইনাল মাইনাস পি ইনিশিয়াল, অর্থাৎ M V minus M U অর্থাৎ এম কমা ভিটা। আশা করি বুঝাইতে পারছি। এখন আসো নিউটন স্যারের গতির সেকেন্ড ল, এটি আজকে ক্লাসের লাস্ট টপিক। তো নিউটন স্যারের গতির সেকেন্ড লতে স্যার কি বলছে? বলছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যেদিকে বল প্রয়োগ করা হবে তার ভরবেগ পরিবর্তনও সেদিকে হবে। অর্থাৎ বস্তুর ভরবেগের পরিবর্তন হবে এটার হার, অর্থাৎ কত সময় এটা হইতেছে তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ওকে, আচ্ছা আমরা এখন বস্তুর ভরবেগের হারটা জিনিসটা সম্পর্কে জানি। আচ্ছা আমরা ভরবেগের পরিবর্তন কি পড়ছিলাম? ভরবেগের পরিবর্তন সমান কি পড়ছিলাম? পরিবর্তন সমান পড়ছিলাম তোমার ডেল পি। ভরবেগের পরিবর্তন সমান কি পড়ছিলাম? Del P. তাহলে কি হবে? M V minus M U equal to কি হবে? এম ভি মাইনাস you. বুঝতে পারছো? এখানে ধরো আমরা কি আগে একটু একটা যে উদাহরণ দিছিলাম, এটা হলো এম ভরের বস্তু, এটা হইলো এম ভরের বস্তু, এটা হইলো ভি বেগ, এটা হইলো ইউ বেগ। হ্যাঁ, এদের মধ্যবর্তী সময় ধরো টি সেকেন্ড, এদের মধ্যবর্তী সময় কত ধরো? টি সেকেন্ড। ওকে, এটা আশা করি বুঝাইতে পারছি। তো এখন ভরবেগের পরিবর্তনের হার কি হবে? এই যে হার কথাটা বইলা দিছে, তার মানে এটা কি হবে এটা বুঝি আমরা। ধরো টি সেকেন্ড সময়ে তার ভরবেগের পরিবর্তন হয়েছে ডেল পি পরিমাণ, অতএব এক সেকেন্ড সময় তার ভরবেগের কতটুকু পরিবর্তন হবে বলতো? ডেল পি বাই টি পরিমাণ।
বুঝতে পারছো আমার কথা? ডেল পি বাই টি পরিমাণ। এখন এই যে ডেল পি বাই টি আছে না, ডেল পি সমান আমরা কি জানি? M into V minus U divided by কি টি। তার মানে ভরবেগের পরিবর্তনের হার সমান হইল M V minus M U by T. বুঝতে পারছো? আশা করি এটা তোমাকে কি করছি, বোঝাইতে পারছি। এটা বুঝতে পারছো না? এখন আমরা এটা সম্পর্কে একটু জানি। তো তার মানে এই সম্পূর্ণটা তোমরা কি বলতে পারো, এই স্যার যে বলছে যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, তাইলে এটা বস্তুর ভরবেগের পরিবর্তনের হার কি, তার উপর প্রযুক্ত বল অর্থাৎ তার বলের কি সমানুপাতিক। এখন আমরা এই জিনিসটা সম্পর্কে জানি। তার মানে এই জায়গা থেকে কি দাঁড়ায়, ডেল পি এর সমানুপাতিক এফ, অর্থাৎ এফ এর মান বাড়াইলে কি হবে, ডেল পি এর মান বাড়বে, ডেল পি এর মান কমাইলে এফ এর মান কি হবে, কমবে। আচ্ছা, এই যে জিনিসটা আছে, এই জিনিসটা থেকে আমরা একটা সুন্দর সূত্র নিয়ে আসতে পারবো, এটা একটু ব্যাখ্যা করি তোমাদেরকে। এখন আমরা কি পড়ছিলাম, আমরা পড়ছিলাম যে del P divided by T সমানুপাতিক এফ। এখন আমরা যদি তোমার সমানুপাতিক চিহ্ন তুলতে চাই তাহলে কি হবে, একটা সমান চিহ্ন আসবে এবং একটা ধ্রুবক আসবে কে। এই কে এর মান সাপোজ ধরো 1, কে এর মান যদি 1 হয়ে যায় তাহলে কি হবে, del P divided by T equal to F. বুঝতে পারছো? তো এখন এফ ইকুয়াল টু কি হবে তাহলে তোমার এই যে ডেল পি সমান আমরা কি পড়ছিলাম, এই ডেল পি সমান পড়ছিলাম M V minus U divided by কি টি। ওকে ওকে, ওয়েল ডান। এখন তাইলে তোমরা কি পড়ছিলা যে গতি অধ্যায়ে M into V minus U divided by T সমান এ, এই জিনিসটা কি এ বলা যায়? যদি এটারে এ বলা যায় তাইলে এটা কি বলা যায়, এফ সমান এম, ঠিক আছে, ইন্টু এ। বুঝতে পারছো? তাহলে এই এফ দ্বারা কি বোঝায়, এফ দ্বারা বোঝায় বল, এ দ্বারা বোঝায় ভর, এ দ্বারা বোঝায় কি ত্বরণ। অর্থাৎ ভর আর ত্বরণের গুণফলকে আমরা কি বলবো, বল বলবো। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এটা বেশ সুন্দর। এখন যে এই এত কাহিনী করলাম, এগুলা কি তোমার মনে রাখা লাগবে না? এটা জাস্ট তোমার বোঝানোর জন্য আমি বললাম। শুধু মনে রাখবা কোন জিনিসটা, শুধু মনে রাখবা এই জিনিসটা। ওকে, তো এখন তোমার যদি প্রশ্ন করা হয় যে বলের একক কি, তোমার যদি প্রশ্ন করা হয় যে বলের একক কি, তাহলে তুমি কি বলবা, বলের একক, বলের একক কি হবে বলো তো একটু। বলের একক হবে তোমার এম এ আছে, তার মানে এম দ্বারা বোঝায় কেজি আর এ দ্বারা বোঝায় মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে এর মাত্রা কি হবে, এর মাত্রা হবে কেজি দ্বারা বোঝায় এম, এম দ্বারা বোঝায় এল, টি ইনভার্স। এইগুলাই আজকের ক্লাস। তো আমরা নিউটনের ফার্স্ট ল পড়লাম, নিউটনের সেকেন্ড ল পড়লাম। আশা করি তোমরা ক্লাসটা ভালো করে করছো। আজকে ক্লাসটা তেমন ধরো বেসিক নিয়ে খুবই গুরুত্বপূর্ণ, তবে আজকে ক্লাস থেকে এমসিকিউ আসতে পারে, তবে সিকিউ আসার প্রবাবিলিটি খুবই কম। ওকে, তো তোমরা আশা করি বুঝতে পারছো ক্লাসটা। তো Jaki's Tutorial পক্ষ থেকে তোমাদেরকে এই সম্পূর্ণ ক্লাসটা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাদ দিয়ে দিমু না, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এই ক্লাস নোটটা ফেসবুক পেজে দিয়ে দিতে পারো, সরি ফেসবুক গ্রুপে সাবমিট করতে পারো, পেজে লাইক দিবা এবং ফেসবুক গ্রুপে কি করবা, আপলোড করবা। ওকে, ফেসবুক গ্রুপে আপলোড করবা এবং ফেসবুক পেজে কি করবা, ফেসবুক পেজে তোমরা ফেসবুক পেজে তোমরা লাইক দিয়ে রাখবা, এখানে অনেক গুরুত্বপূর্ণ দেওয়া, এবং বন্ধুদের সাথে শেয়ার করবা ক্লাসগুলো যেন ওরাও শিখতে পারে। ওকে, তো ধন্যবাদ সবাইকে আজকে ক্লাসটি করার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো।